সুপ্রিয় শিক্ষার্থী, পরীক্ষার্থী সকলের কিন্তু এই বছরে 2025-এ পরীক্ষাগুলো কিন্তু কম বেশি ম্যাক্সিমাম স্টুডেন্টদের কিন্তু খুব খারাপ হচ্ছে, কারণ প্রশ্ন অনেক হার্ড হচ্ছে। প্রত্যেকটা বোর্ডে কিন্তু কমেন্টস বক্স যখন দেখি, বিভিন্ন কমেন্টস সেকশন, মানে সবার কিন্তু একটা কমেন্টস আসে যে যশোর বোর্ড, Comilla board বা চট্টগ্রাম বোর্ড বা Dhaka board খুবই কঠিন প্রশ্ন করছে, মানে পাশের অ্যান্সার তুলতে অনেকের হিমশিম হিমশিম খেয়ে যাচ্ছে। তো এই জন্য বলতেছি তোমরা হতাশ হবে না, বাকি যে পরীক্ষাগুলো আছে ওগুলো ভালো করে পড়তে থাকো। আর পরীক্ষা কিন্তু টুকটাক এবারে সবার বোর্ড, প্রত্যেকটা বোর্ডে কিন্তু কোশ্চেনগুলো একটু আনকমন, অনেক কঠিন, এমসিকিউ সিকিউ দুইটাই কিন্তু অনেক কঠিন করছে, আর হচ্ছে গার্ডও কিন্তু অনেক কঠিন দিছে, ঠিক আছে? সো এটা আসলে এবছর কেন এরকম করতেছে I don't know, but তোমরা একটু ভালো করে পড়ো, তারপরও বাকি পরীক্ষাগুলো ভালোভাবে দাও, মনোবল শক্ত রাখো। আর রেজাল্ট যাই আসুক, একটু শক্ত হও, বাকি পরীক্ষাগুলো ভালো দাও, আল্লাহ আল্লাহ করো, দেখো কি হয়। এবার সবারই কিন্তু টুকটাক পরীক্ষা কিন্তু অনেকের কিন্তু এবার এ প্লাসের সংখ্যা অনেক কমে যাবে, পরীক্ষা যে হারে খারাপ হচ্ছে আর কি সবারই। সো কি বলবো আসলে, তারপরে পড়ো, মনোযোগ দিয়ে পড়ো, পড়া থেকে কিন্তু পড়ার বাইরেও অনেক কিছু চলে আসে যেটা আনকমন, যেটা আমরা বলে থাকি। যাই হোক, পড়তে থাকো, হতাশ হবে না।